নামি দামি রেস্টুরেন্টগুলোয় অনেক চড়া দাম দিয়ে কিনে খেতে হয় আলুর কুলচা অথবা আলু নান। আসসালামু আলাইকুম। আগে রেস্টুরেন্টে গিয়ে আলু কুলচা খেলে ভাবতাম এগুলো কি দিয়েই না যেন বানানো হয়েছে, খেতেও খুব মজা লাগতো। তারপরে রেস্টুরেন্টের এক শেফের কাছ থেকে এই রেসিপি জানার পরে দেখলাম এটা বানানো খুবই সহজ। আলু কুলচা বানানোর জন্য প্রথমেই নিয়েছি দুই কাপ ময়দা, পরিমাণ মতো লবণ আর এক টেবিল চামচ চিনি। ময়দার সাথে চিনি আর লবণ মিলিয়ে এক সাইডে রেখে দেব। অন্য একটা বাটিতে আমি চার টেবিল চামচ টক দই, এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা মিলিয়ে মিলিয়ে রেখে দেব দুই তিন মিনিটের মতো। দুই তিন মিনিট পরই দেখা যাবে এটা ফার্মেট হতে শুরু করেছে। আর এটা কিন্তু ময়দা ফাঁকা করে মাঝখানেও দিয়ে করা যেত, আমি অন্য একটা বাটিতে দিয়ে দিলাম। এখন তিন মিনিট পরে আমি ময়দার সাথে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। চামচ দিয়ে হবে না, তাই আমি হাতই ব্যবহার করলাম। আর হাত দিয়ে মাখতে মাখতে দেখলাম একটু পানির প্রয়োজন, যেহেতু ময়দা, তাই সামান্য একটু পানি দিয়ে আমি এখন খুব ভালো করে ময়দাটাকে মাখিয়ে নেব। ময়দার সাথে আমি কোনো তেল ব্যবহার করিনি, তাই এখন উপর থেকে একটু বাটার দিয়ে আমি দশ মিনিটের জন্য ঢেকে রাখব। পুরের জন্য আগেই আমি কয়েকটা আলু সেদ্ধ করে গ্রেট করে রেখেছি যাতে ঠান্ডা হয়ে যায়। এখন আলুগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এর ভিতরে দিয়ে দেব একদম মিহি কুচি করা দুই টেবিল চামচ পেঁয়াজ, দুই টেবিল চামচের মতো হবে ধনিয়া পাতা, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেব টালা মরিচের গুঁড়া। এখানে ইচ্ছা করলে কাঁচা মরিচও মিহি কুচি করে ব্যবহার করা যেত, তবে আমি এই টালা মরিচের গুঁড়োই ব্যবহার করলাম। পরিমাণ মতো লবণ দিয়ে আলুটাকে মাখিয়ে নিলাম। এখন স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম কিছুটা আচারের তেল। দিয়ে আবার ভালো করে আলু মাখিয়ে এক সাইডে রেখে দেব। দশ মিনিট পরে ময়দার অবস্থা দেখেন, আমি কিন্তু একটু ময়দাটা শক্ত শক্তই মাখিয়েছিলাম, এখন অনেকটাই নরম হয়ে গিয়েছে। আবার একটু সময় মাখিয়ে নিয়ে আমি দুই কাপ ময়দায় পাঁচটা লেচি কেটে নেব। প্রথমেই লেচিগুলোর উপরে একটু ময়দা ছিটিয়ে নেব যাতে হাতে লেগে না যায়। এখন একটা একটা লেচি হাতের তালুতে নিয়ে এভাবে গোল করে মাঝখানটা গর্ত করে নিয়ে এর ভিতরে আলুর পুর দিয়ে দেব। আমি পরিমাণে একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে আরও কম দিতে পারেন। এখন চারদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে সিল করে দেব। রুটিগুলো বেলার সময় যাতে আলুর পুরগুলো বের না হয়ে যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। আলুর পুর একটু বেশি করে দিয়েই আমি সবকটা বানিয়ে নিলাম। এখন এগুলোর উপরেও আমি একটু ময়দা ছিটিয়ে দিয়ে রেখে একটা একটা করে বানাবো। বেশি বড় করব না, একটু লম্বা লম্বা করেই আমি সবগুলো বেলে নেব। উপরে দেওয়ার জন্য আমি কিছু সাদা তিল আর কালো জিরা নিয়েছি আর কিছু ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। এখন উপর থেকে আমি কালো জিরা, তিল আর ধনিয়া পাতা দিয়ে আবার একটু বেলে নেব যাতে এটা সেট হয়ে যায়। আর যদি সেট না হয় তাহলে উপর থেকে হালকা একটু পানি ছিটে দিলেই এটা লেগে যাবে। এভাবে করেই আমি একটা একটা করে বেলে নেব আর ভাজবো। ভাজার জন্য চুলায় আগেই একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি। ফ্রাই প্যান গরম হয়ে আসছে, এখন রুটি দিয়ে দেব। দিয়ে আমি এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। চুলার আঁচ কিন্তু একদম লোতে আছে। এক মিনিট পরে ঢাকনা তুলে নেব। যেটুকু ফোলার ফুলে উঠেছে, আর ফুলবে না। এখন আমি চারদিক থেকে অল্প পরিমাণে বাটার নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব।
উপরের সাইডেও আমি একটা ব্রাশ নিয়ে বাটার ব্রাশ করে দেব। আপনারা চাইলে এখানে রেগুলার রান্নার তেল অথবা ঘি দিয়েও ভাজতে পারেন, কিন্তু তেলের পরিমাণটা একদম কম দিতে হবে। এক সাইড হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিলাম। এক একটা আলু কুলচা ভাজতে আমার আড়াই মিনিট করে সময় লেগেছে। এভাবে করেই আমি সবগুলো আলু কুলচা ভেজে নিলাম। সবগুলো আলু কুলচা ভাজা হয়ে গিয়েছে, এগুলো একটু ঠান্ডা হতে থাক। অন্যদিকে আমি একটা সস বানাবো, এই জন্য আমার লাগবে টক দই। দেড়শো গ্রাম টক দই, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ চিনি, অল্প একটু বিট লবণ, এক চা চামচ চাট মশলা, আধা চা চামচ টালা জিরার গুঁড়া। এখন এই সবগুলো একত্রে মিলিয়ে নেব। রেস্টুরেন্টে এর সাথে কাঁচা পেঁয়াজও ব্যবহার করে, আমি আর কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, কাঁচা পেঁয়াজের গন্ধ আমার কাছে ভালো লাগে না। এর সাথে টমেটো আর শসা কুচি দিলেই রায়তা হয়ে যেত। আলু কুলচাগুলো সব ধরনের মাংসের সাথেই খাওয়া যায় আর খেতেও ভীষণ মজা লাগে। আমি এখন মুরগির মাংস আর এই সস দিয়েই পরিবেশন করব। কোনো মাংস ছাড়াই এই টক দইয়ের সস দিয়েই পেট ভরে খাওয়া যায় আলু কুলচা। রেস্টুরেন্টের স্টাইলে তৈরি হয়ে গেল আলু কুলচা আর টক দইয়ের সস। আলু কুলচাগুলো গরম থাকা অবস্থায় একদম নরমই থাকে, কিন্তু আমি এখন ঠান্ডা হওয়ার পরে দেখিয়ে দিচ্ছি কত সফট আছে আর ভিতরও একদম ফ্লাফি হয়ে গিয়েছে। খাওয়ার কথা কি বলবো, এতটাই মজা। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন রেস্টুরেন্টের স্টাইলে আলু কুলচা আর এই রায়তা সস। রেসিপি ভালো লেগে থাকলে টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, কথা হবে আবার কোনো নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।